আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে আলুর চপ বানাবো। আলু তো বন্ধুরা অনেক রকম করেই খেয়েছেন, জানি না এভাবে খেয়েছেন কিনা কোনো দিন। তো যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে আলুর চপটা করে থাকি।
বড় সাইজের একটা আমি আলু নিয়েছি, আলু কেটে ছিলে নিয়ে
আলু আমি এভাবে কেটে নিয়েছি, দেখেন ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটু টিস্যু পেপার দিয়ে আমি পানিটা মুছে নিয়েছি। তো আমি এবার আমি ব্যাটারটা বানিয়ে নিব, সাইডে রেখে দিলাম। তো আমার লাগবে এদিকে কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সুন্দর করে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, দেখেন। আর লাগবে ধনিয়া পাতা। তো এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটারটা বানাতে গেলে প্রথমে আমার বেসন নিয়ে নেব। প্রথমে আমি বেসন নিয়ে নিচ্ছি। আমি যতগুলো বানাবো সেই হিসাবে করেই আমি বেসনটা নেব। তো আমি এই তিন চামচ নিয়ে নিয়েছি, আর হাফ চামচ দিলাম। তো এবার কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এদিকে আমার রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। জিরে দিয়ে দিলাম গোটা, আর একটু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য মতন খাবার সোডা দিয়ে দিচ্ছি। এই চামচের এই হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চামচটা বেশ ভালোই বড় ছিল। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিব, ব্যাটার বানিয়ে নিব।
একসঙ্গে পানি ঢেলে দিবে না, অল্প অল্প করে দিতে হবে। তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখালে ভালো হবে। এভাবে এরকম চটকে চটকে হাত দিয়ে মেখে নিয়েছি। সব কিছু উপকরণগুলো যেগুলো দিয়েছি সবগুলোই ভালোভাবে মিশে যাবে। তোমার সব এভাবে মেখে নিয়েছি। ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, বেশি পাতলা করা যাবে না। চুলার পরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, গরম করে নিয়েছি। তো বেশি গরম করে নেওয়া যাবে না, অল্প গরম করে নিয়েছি। এবার আমি ওই আলু কেটে রেখেছিলাম পিস পিস করে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এভাবে তেলের উপর দিয়ে দিয়ে দিব। চুলার আঁচটা খুব আস্তেই থাকবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে ওপরে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু আমি এখানে সিদ্ধ আলু ব্যবহার করিনি, আমি কাঁচা আলুই ব্যবহার করেছি, দেখতে পেরেছেন বন্ধুরা। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন তো লাইক ডান করে দিন। সাবধানে দিতে হবে যাতে তেল ছিটকে হাতে না আসে। বন্ধুরা, আমার মনে হয় বাজার থেকে না কিনে খেয়ে বাড়িতে এভাবেই আলু দিয়ে আলুর চপ বানিয়ে নিন, দারুণ হবে খেতে। তো আমি দিয়ে দিয়েছি, আমি আর দেব না। এবার এগুলো আমি ভেজে নিব। তো গায়ে গায়ে লেগে গিয়েছে, একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিব।
এক এক করে সবগুলোই উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টে দিতে হবে। আমার মনে হয় বাজার থেকে না কিনে খেয়ে বাড়িতেই এভাবে তৈরি করে খান, দারুণ হবে খেতে। এভাবেই উল্টে পাল্টে দিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে প্রেস করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিব তেল থেকে। তো আমি এর একটা প্লেট নিয়ে নিয়েছি, টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তারপরে আমি চপগুলো রেখে দিচ্ছি, তেলগুলো টেনে নেবে। কত সুন্দর হয়েছে কালারটা দেখেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সবগুলো তুলে নিয়ে নিয়েছি। তুমি সব চপগুলো ভেজে নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা। কত।